এতে কেউ কাউকে একটি টাকা দেয় না চেহারা দেখে, কাজ করায় তারপরে টাকা দেয়। মাসের পর মাস কাজ করার পরেও বহু কোম্পানি সাধারণ শ্রমিকদের বেতন দেয় না। সেখানে ঘরে বসে থাকলে একজন প্রবাসীর কিভাবে চলবে? অথচ সাম্প্রতিক সময় যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, যখনই কাজে যাওয়ার জন্য বের হচ্ছে একজন শ্রমিক, তখনই নিরাপত্তা বাহিনীর চেকিং এর মুখোমুখি হচ্ছে। এখন আপনি বলবেন যে তাহলে আমি কাজে কিভাবে যাব? নিরাপত্তা বাহিনী চেকিং করছে, তার দিক থেকে সেটি রাইট। আপনি কাজে যাচ্ছেন, আপনার দিক থেকেও সেটি রাইট, কিন্তু আইনগত কিছু জটিলতা রয়েছে, আর যে কারণেই আপনার পকেটে একটি বৈধ আকামা থাকার পরেও আপনাকে আটক করা হচ্ছে, যার ফলাফল আপনাকে কুয়েত থেকে বহিষ্কার করা হচ্ছে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। কুয়েত ট্রাফিক অভিযানের ফলাফল গ্রেপ্তার এবং আবাসিক আইন লঙ্ঘন সহ শ্রম আইন লঙ্ঘনের নতুন একটি তথ্য শেয়ার করেছে এমওআই মাইক্রোব্লগিং সাইট এক্সে। যেই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তা হুবহু শেয়ার করব। তার আগে সকল প্রবাসীকে বলবো ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে বর্তমান কুয়েতের এই পরিস্থিতির ব্যাপারে আমাদের সকল প্রবাসী ভাই বোন অবগত হতে পারে এবং সতর্ক হয়। কুয়েতের হাইওয়ে রোডগুলো ব্যবহার করে কর্মস্থলে যাওয়া এবং ঘরে ফিরে আসার সময় আমরা অভিযান পরিচালনা করেছিলাম। এই অভিযান চলছিল 13ই আগস্ট 2025 থেকে বুধবার 20শে আগস্ট পর্যন্ত, যেটা বুধবারে যখন টোটাল গ্রেপ্তার অভিযান শেষ হয়েছে তখনই এমওআই একটি প্রেস ব্রিফিং করে তথ্যগুলো তুলে ধরে। আইন লঙ্ঘনকারী ওয়ান্টেড আসামি যেটি প্রবাসী গ্রেপ্তার করেছি আমরা, যেটা সপ্তম রিং রোড এবং বিভিন্ন মহাসড়ক বেশ কয়েকটি ট্রাফিক অভিযান পরিচালনার ফলাফলে এই অভিযানের ফল ছিল 3239টি ট্রাফিক আইনের লঙ্ঘন করেছিল ড্রাইভাররা। আমরা দুটি গাড়ি জব্দ করতে সক্ষম হয়েছি, তিনটি মামলা দেওয়া হয়েছে, ট্রাফিক ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। 36 জন প্রবাসীকে আমরা কোনো ধরনের পরিচয় পত্র ছাড়াই গ্রেপ্তার করেছি। মানে এই ব্যক্তিরা কোনো ধরনের ডকুমেন্টসই দেখাতে পারেননি নিরাপত্তা বাহিনীকে যখন তারা গাড়িতে অবস্থান করছিল, যার ফলাফল তাদেরকে আদালতে হস্তান্তর করা হবে এবং আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা 56টি গাড়ি জব্দ করেছি, বিচারিক পরোয়ানা সহ তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছি। মানে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল, আদালতে তাদের বিচার কার্যক্রম চলছে, এই ধরনের তিনজনকে আটক করতে সক্ষম হয়েছিল। একই সময় 115 জনকে আটক করা হয়েছে যারা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী অথচ বাইরে কাজ করছে, যেটি স্পষ্ট কুয়েতের আইনের লঙ্ঘন। তার মানে বিষয়টি ক্লিয়ার যে তারা কুয়েতের আইন মানছেন না বা কুয়েতের আইনকে তারা শ্রদ্ধা করেন না। আর তাদেরকে আটক করার পর তাদের কফিল স্পন্সরদেরকে ডাকা হবে, তাদেরকে ব্ল্যাকলিস্টেড করা হবে। এদেরকে যদি তার কফিল যথাযথ যুক্তি না দেখাতে পারে তার শ্রমিক কেন বাইরে আছে, তাহলে তাকে নির্বাসিত করা হবে। একই সাথে তার কফিলকেও জরিমানার আওতায় নিয়ে আসা হবে, তার ফাইল ব্ল্যাকলিস্টেড করে পরবর্তীতে তাকে কোনো ভিসা দেওয়া হবে না। এবং লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য 12 জন কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা সম্পূর্ণ ভিন্ন পার্ট, কুয়েতিদের ব্যাপার, আমাদের বিষয় নয়।
আমরা যে পরামর্শগুলো দিতে পারি, বর্তমান সময় যেহেতু হাইওয়ে রোড চেকিং বৃদ্ধি পেয়েছে, এটা আরও বৃদ্ধি পাবে, যার কারণ কুয়েতের দরজা এখন ওপেন। বিভিন্ন দেশ থেকে লোকজন এসে কুয়েতে কাজ করে জীবিকা নির্বাহ করবে, এটা নিঃসন্দেহে কুয়েত দিতে চাইবে না। আর যে কারণে এই নিরাপত্তা চেকিং বৃদ্ধি হয়েছে হাইওয়ে রোডগুলোতে, যার ফলাফল রেকর্ড সংখ্যক প্রবাসী আটক। এখন কথা হচ্ছে যে কোনো ট্যুরিস্ট এখন পর্যন্ত আটক হয়নি, ভিজিট করতে আসা লোক আটক হয়নি, অথচ 20 নম্বর খাদেম ভিসাধারী প্রবাসী আটক হয়েছে, যিনি বৈধভাবে অবস্থান করার পরেও আটক হয়েছেন শুধুমাত্র শ্রম আইন লঙ্ঘন করার কারণে। এখন সিদ্ধান্ত আপনার, এই পরিস্থিতিতে আপনি কিভাবে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন।